অনুষ্ঠান বাড়িতে গিয়ে শাক খেতে তো ভালোই লাগে, কিন্তু আমি শাক খেতে পারি না, কারণ মনে হয় দাঁতের মধ্যে যেন বালি কিচকিচ করছে। তাই যখনই আমি এই শাক রান্না করি না কেন অনুষ্ঠান বাড়ির মতনই রান্না করি। তার জন্য শাক তো আগে পাঁচ ছবার ভালো করে জলে ধুয়ে নিয়েছি, তারপর জল ঝরিয়ে নিয়েছি, তারপরে শাকগুলো একদম জিরিজিরি করে কেটে নেব। যতটা পারবো আর কি ততটাই জিরিজিরি করে কেটে নিচ্ছি। শাক কাটায় খুব একটা পটু না আমি, আগে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ শাক কাটার পরে ধুতে নেই, অর্ধেক শাক জলের সাথেই বেরিয়ে যায়। যতটা পাচ্ছি একদম জিরিজিরি করে কেটে নিচ্ছি। অনেকে এই শাকে পেঁয়াজ দেয়, কিন্তু আমি পেঁয়াজ দিই না, শুধুমাত্র রসুনই দিই। রসুনের পরিমাণটা বেশিই দিই। আমার মতো কি আপনাদেরও মনে হয় যে অনুষ্ঠান বাড়ির শাকে বালি আছে তাই খেতে পারা যায় না? এটা হয়তো আমার ভুল ধারণাও হতে পারে, কিন্তু আমার শাক খেলেই মনে হয় যে বালি কিচকিচ করছে। এবার সাত থেকে আট কোয়া রসুন নিয়েছি, রসুনগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সব রসুনগুলো খোসা ছাড়ানোর পর থেতো করে নেব, বাটা দেব না, থেতো করে নিচ্ছি যাতে রসুনটা একটু মুখে পড়ে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এক মুঠো কাঁচা বাদাম। কাঁচা বাদামটা দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। তেল ছাড়াই ভাজবো, যখন হালকা লাল হতে শুরু করে দেবে তখন নামিয়ে নেব। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম থেতো করা রসুন। আর যেই বাদামগুলো ভেজে রাখলাম সেটা ঠান্ডা করে খোসা ছাড়িয়ে আমি গুঁড়ো করে নেব। এদিকে রসুনটা হালকা লাল হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা শাকগুলো। শাকগুলো দেওয়ার সাথে সাথে গ্যাসের আঁচটা একদম সিম আঁচে করে নিয়েছি, যাতে শাক থেকে খুব তাড়াতাড়ি জল বার হয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়েই এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা তাড়াতাড়ি দিলে শাকটা নরম হয়ে যায় আর জলটাও তাড়াতাড়ি বেরিয়ে যায়। এমনিতেই জল বার হতে শুরু করে দিয়েছে শাক দিয়ে। অল্প পরিমাণ লবণ দিলাম, কারণ শাকটা অনেকটাই কমে যাবে। আস্তে আস্তে অনেকটাই কমে গেছে আর জলটাও অনেকটা শুকিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো রান্না করছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আর আমি কিন্তু শাকে হলুদ দিই না, যে কোনো শাক রান্না করলেই হলুদ দিই না। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও জল আছে, পুরোপুরি জল শুকায়নি। দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ পোস্ত। অনুষ্ঠান বাড়ির শাকে কিন্তু পোস্ত আর বাদাম থাকেই। পোস্ত দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে যখন জলটা শুকিয়ে এসছে তখন এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো করা বাদামটা। বাদামটা কিন্তু একদম মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা দানা আছে যাতে খাওয়ার সময় মুখে পড়ে। বাদামটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির শাক ভাজা। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এই শাকটার নাম কি আমি ঠিক বলতে পারবো না, লাল শাক তো না, লাল শাক রান্না করলে তো লালই থাকতো। আর আপনারা কিভাবে এই শাক রান্না করেন সেটাও আমাকে জানাতে ভুলবেন না।